অধীর রঞ্জন চৌধুরী এখন দিল্লিতে, তার নিজ গড়ে কিন্তু ভোটে হারার পর থেকে মানুষের মধ্যে একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি হচ্ছে। কেননা অধীর চৌধুরীকে হারিয়ে বহরমপুরবাসী চরম ভোগান্তি পস্তাতে হচ্ছে। স্বাভাবিকভাবে চার নম্বর ওয়ার্ডে কংগ্রেসের দলীয় পার্টি অফিসে হামলা ভাঙচুর করে, অভিযোগ তৃণমূলের দিকে। তবে কে বা কারা করেছে, তবে শাসক দলের দিকেই অভিযোগ উঠেছে। অধীর রঞ্জন চৌধুরী বর্তমানে তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, এখন প্রাক্তন পাঁচবারের সাংসদ ছিলেন। তবে বহরমপুরবাসী চরম ভুল করেও আজ তাদেরকে পস্তাতে হচ্ছে, পানীয় জল পাচ্ছে না। উপনির্বাচনে শেষ হাসিটুকুন যদি কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব রাহুল গান্ধী অধীরের দিকে যদি তাকিয়ে থেকে উপনির্বাচনে যদি প্রার্থী করে, সূত্রের খবর সম্ভবত, তাহলেও কিছুটাও আরও শক্তি বৃদ্ধি পাবে কংগ্রেস দল বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে তিনজনের নাম খুবই জল্পনা তুঙ্গে শুরু হয়েছে, প্রিয়ঙ্কা গান্ধী, এছাড়াও রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, কানাইয়া কুমার, এই তিনজনের নাম। আর অন্যদিকে যদি আমরা দেখি, সরাসরি কেরালা থেকে স্থানীয় কংগ্রেসের আরও এক যুবনেতা, এই চারজনের নাম কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু একটা গোপনীয় সূত্রে আমরা জানতে পারছি। তবে উপনির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী যদি আবারও প্রার্থী দল যদি অনুমোদন দেয় তাহলে তিনি রাজি হতে পারেন। তবে কতটা বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে বহরমপুরের পায়ের তলার মাটিতে মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, এটাই শুধু অধীর আগ্রহে অপেক্ষাতে করছে। তবে ইউসুফ পাঠান তো ভোটে জিতল, মার হচ্ছে, দাঙ্গা হচ্ছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, পানীয় জল টুকুও দিচ্ছে না, এরই নাম হচ্ছে তৃণমূল। তাই মানুষ বুঝতে পারছে যে কথাতেই বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই অধীর রঞ্জন চৌধুরীকে দেখতে পাচ্ছেন যে সরাসরি দিল্লিতে একাধিক কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, রাহুল গান্ধীর সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছেন এবং খাগড়েজির সঙ্গেও তিনি বৈঠক তো রীতিমতো করেছেন। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে চার নম্বর ওয়ার্ড পৌরসভার এবং একাধিকভাবে যে আঠাশ নম্বর ওয়ার্ডে সেখানে তৃণমূল ভোটে হেরেছে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী সেই বহরমপুর লোকসভায়, বহরমপুর একেবারে বিধানসভায় তার মার্জিনটা কমেছে পৌরসভা এলাকাগুলিতে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে তাহলে যে বিজেপিকে ভোটটা দিয়ে মানুষ কিন্তু তাদের হিসাব বা অনুপাত সেটা কিন্তু নেই, ধর্মের রাজনীতি চলেছে। তাই রাহুল গান্ধীকেও একই সেম টু সেম আমেঠি থেকে হারানো হয়েছিল, স্মৃতি ইরানি তিনি হারিয়েছিলেন প্রায় দু লক্ষ ভোটের বেশি ব্যবধানে। আর সেই কেন্দ্রটি থেকে কংগ্রেসের প্রার্থী যাকে করেছে তিনি বিপুল ভোটের বাজিমাত করে বিজেপির প্রার্থী স্মৃতি ইরানিকে পরাজিত করে জয় লাভ করল কংগ্রেস। এছাড়া পাঁচটি বছর যেভাবে পস্তনা পস্তাত হয়েছে, এবার একই সেম টু সেম বহরমপুরের মানুষের একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি করবে তৃণমূল। কেননা তাদের সব রয়েছে, জেলা রয়েছে, শাসক রয়েছে, প্রশাসন রয়েছে, পঞ্চায়েত রয়েছে, ছোট থেকে মাঝারি, নবান্ন থেকে সমস্ত সবই রয়েছে। তবু কিন্তু বহরমপুরের যে পৌরসভা আঠাশটি ওয়ার্ডের মধ্যে আঠাশ নম্বর ওয়ার্ডে একটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট, সেখানে মহিলারা জল না পাওয়ার জন্য তারা রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা বলেন তৃণমূল ভোটে হেরেছে, মানুষ যাকে রায় দিয়েছে তাই জয় হয়েছে, তবে তৃণমূল তো ভোটে জিতেছে, কোথায় গেল এই প্রতিশ্রুতি, কোথায় গেল? এটাই আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে জানতে চাই যে আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের নিরাপত্তা দিন। প্রশাসনকে বলবো এটা পৌরসভার দেখার একটা বিষয়, পানীয় জলের সমস্যা অনেকটাই দেখা যেতে পারে। তাই অধীর রঞ্জন চৌধুরীর শেষ হাসিটা বহরমপুরে মানুষ কিন্তু জোর করে বিজেপিকে ভোট দিয়ে বা তৃণমূলকে ভোটটা ভাগাভাগি বসিয়ে তাদেরকে জয়লাভ করে মানুষের অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটু আলাদা বা একটু অন্য একটু অন্য একটা খোশ মেজাজ, তাই না? মানুষের একটা আবির্ভাব সম্পূর্ণ রকমের দেখা যেতে পারে। তবে অন্যদিকে যে রাজনৈতিক সমীকরণগুলো বারবার করে প্রশ্ন আসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী হেরেছে বলে হারিয়ে যায়নি, একেবারে স্পষ্টভাবে তিনি বলেছেন আমি হেরেছি, মানুষের পাশে তবুও থাকবো, কিন্তু বহরমপুর ছেড়ে কোথাও যাব না, একেবারে হুঙ্কার। কিন্তু ধর্মের রাজনীতি, ধর্মের নোংরা রাজনীতি খেলা করে অধীরকে চক্রান্ত করে হারানো হয়েছে। রাম নবমীর দিনেও পর্যন্ত অধীরের জয় নিশ্চিত ছিল এবং যেদিন থেকে মুসলিম হিন্দু দাঙ্গা লাগানোর চেষ্টায় তৃণমূল এবং বিধায়করা করতে শুরু করলো শাসক দলের, তখন থেকে বোঝা গেল যে মেরুকরণের রাজনীতি এখন বাংলাতে চলছে। দেখুন, আপনাদের কিন্তু পস্তাতে হবে। যেহেতু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা আলোচনা চলছে, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা সম্পূর্ণ রকমের, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। অধীর রঞ্জন চৌধুরীকে দেখতে পাচ্ছেন যে সরাসরি সচিন পাইলট, এছাড়াও রয়েছেন দীপা দাস মুন্সি, এছাড়াও একাধিক কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গেও তিনি সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। তিনি বলেন, আমার প্রিয় নেতা রাহুল গান্ধী, তাই রাহুল গান্ধী বিরোধী দলের নেতা হিসেবে তিনি পাঁচ বছর কাজের সুযোগ সুবিধা সারা দেশের জনগণের স্বার্থে তিনি আন্দোলন বা প্রতিরোধ গড়ে তুলবেন মানুষের জনগণের স্বার্থে। রাহুল গান্ধী তিনি বিরোধী দলনেতা একেবারে স্পষ্টভাবে, কিন্তু তিনি জানাবেন তার দল অনুমোদন দিলেও বিশেষ করে গান্ধী পরিবারের বাইরে কেউ হবে না, গান্ধী পরিবারের ভিতরের মধ্যেই একেবারে দেওয়ার একটা জল্পনা তুঙ্গে শুরু হয়েছে। তবে মানুষের রায় বা জনগণের একটা গর্জমান বা সেই গর্জমান দেখেই মানুষ একটা আশা ভরসা রেখেছিল। তবে হ্যাঁ, এই ভরসাটা কতটুকু এগিয়ে আসবে, তবে জলের ওপর নাম জীবন, তাই না? পানীয় জল না থাকার জন্য তারা পুরোপুরি বন্ধ করে দেয়। এটাই যদি তাই হয় তাহলে মানুষের অধিকার বা গ্রহণযোগ্য কতটা স্পষ্টভাবে হবে সেটার উপরেও তো নির্ভরশীল করছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনারা নিশ্চয়ই আমাদের কথাগুলি বুঝতে পারবেন। শেষ হাসিটা হাসবেই অধীর চৌধুরী। আগামী দিন ধৈর্য ধরলে সবুরে কিন্তু মেওয়া ফলবে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন, সেই জনগণের গর্জনের মধ্য দিয়ে একটা বিভিন্ন পর্যালোচনা করে দেখা যায়। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে আগামী দিন মুর্শিদাবাদের আসনগুলো কে জিততে চলেছে বা কে জিতবে সেটাই সম্পূর্ণ রকমের একটা দেখার একটা বিষয়। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আঠাশ নম্বর ওয়ার্ড কেন প্রতিটি ওয়ার্ডের মানুষদেরকে পস্তাতে হবে, যেহেতু তারা বিজেপিকে ও তৃণমূলকে ভোটটা দিয়ে সেটার উপরেও নির্ভরশীল করবে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন বা জনগণের যেটা আবির্ভাব সম্পূর্ণ রকমের কিন্তু দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে, একটু ভিন্ন সুর। তাই অধীর রঞ্জন চৌধুরীকে হারানো হয়েছে ধর্মের রাজনীতি নিয়ে, হিন্দু মুসলিম যাতে ভেদাভেদ মিলামিশা না থাকে, অর্থাৎ একই সঙ্গে হিন্দু মুসলিম ভাই ভাই, তাই না? এই কথাগুলো অধীর রঞ্জন চৌধুরী সম্পূর্ণ, তিনি হিন্দু মুসলমানকে যতটুকু ভালোবাসেন হিন্দু ধর্মকেও ততটা শ্রদ্ধা করেন, একেবারে স্পষ্ট। তাই রাজ্যের শাসক দল তৃণমূল যা ইচ্ছা তাই করতে পারবেন না, তাই না? এই বিষয়গুলি বারবার করে অধীর রঞ্জন চৌধুরী নাম না করে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। তবে স্বাভাবিকভাবে বাস্তবে রাজনৈতিক মহলে যেটা সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। তো অধীর রঞ্জন চৌধুরী যেহেতু তিনি ভোটে হেরেছেন বলে হারিয়ে যাননি, তিনি প্রদেশ সভাপতি রয়েছেন, ওয়ার্কিং কমিটির একটা দায়িত্বশীল নেতাও রয়েছেন। তবে হ্যাঁ, একটু হেরেছে বলতে একটু দুর্বল তো হবেই স্বাভাবিকভাবে, মানুষের রায় কতটা গ্রহণযোগ্য হবে এটাই শুধু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু জটিলতা বাড়তেই শুরু করে দেয়। কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন একেবারে স্পষ্ট বলছে রাজনৈতিক মহল। তবে বহরমপুরের দিকে একটু নজর দিচ্ছি। বহরমপুরের অধীর চৌধুরী এখন কি পরিস্থিতিতে তার নিজের গড়ে কিন্তু হাতছাড়া হয়েছে, মানুষ ভুল করেছে বহরমপুরবাসী। তাই আঠাশ নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা।